আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো Bitget এক্সচেঞ্জারে আমরা আমাদের ওয়ালেটটা কিভাবে খুলব। Bitget এক্সচেঞ্জারে আমরা আমাদের ওয়ালেটটা কিভাবে খুলব। এটা হচ্ছে Bitget exchanger. এই এক্সচেঞ্জারটাতে আমরা আমাদের যে ওয়ালেটটা আছে সেটা কিভাবে খুলব। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, প্রথমত আমাদেরকে আসতে হবে হচ্ছে প্লে স্টোরে। আমরা এখানে এই যে প্লে স্টোরে চলে আসলাম। উপরে এখানে আমরা লিখব Bitget, এখানে লিখব Bitget, এখানে লিখব Bitget wallet. এই যে দেখেন দ্বিতীয় অপশনে Bitget wallet চলে আসছে। তো এখানে আমরা ক্লিক করে দিব। তারপর দেখবেন যে এই যে Bitget wallet crypto bitcoin, হ্যাঁ ইনস্টল এইখানে লেখা আছে। যেহেতু আমার ওপেন করা আছে তো আমি ডাইরেক্ট এখানে ওপেনে ক্লিক করে দিব, আপনারা ইনস্টল করে নেবেন। এখন আমি দেখাবো Bitget ওয়ালেটটা কিভাবে আপনি খুলবেন। খুবই সহজ, সিম্পল, আপনি দেখে তারপর খুলে নিতে পারবেন। তো প্রথমত আপনাকে এই যে এইখানে নিয়ে আসবে যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে। তারপর এইখানে দেখবেন নিচে একটা অপশন আছে, এখানে এই যে ওয়ালেট একটা অপশন আসে, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পারবেন এইখানে একটা অপশন আছে। এই আমার এই এক্সচেঞ্জারটাতে অলরেডি অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে একাধিক, তো আমি আজকে দেখাবো সেখানে আপনি অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন। তো এইখানে আমরা এই যে দেখুন তীর চিহ্ন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে এই যে এখানে লেখা আসবে হচ্ছে অ্যাড এ নিউ ওয়ালেট। এই অ্যাড এ নিউ ওয়ালেটে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বিষয়, এখানে দুইটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমত, যদি আমাদের কারো অ্যাকাউন্ট পুনরায় করে থাকি আমরা Bitget ওয়ালেটে, ওই অ্যাকাউন্টটা আমরা আবার এখানে নিয়ে আসতে পারবো। সাপোজ আপনার ফোন হারিয়ে গেল বা আপনি একটা নতুন ফোন কিনলেন, আপনার ওই ওয়ালেটটা আপনি এই মোবাইলে ইম্পোর্ট করতে পারবেন। যেমন আমরা বিভিন্ন ছবি গুগল ড্রাইভে সেভ করে রাখি, সেটা এই মোবাইলে চলে আসে। তো এই যে এইখানে যদি আপনি ক্লিক করেন ইম্পোর্ট ওয়ালেট, তারপরে দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে যদি ক্লিক করেন, এই যে এখানে আপনি কি বসিয়ে বারোটা যে কি থাকে আপনি বসিয়ে আপনার অ্যাকাউন্টটা নিয়ে আসতে পারবেন। আচ্ছা, যেহেতু আমরা নতুন করে খুলবো, এই যে দেখুন এখানে লেখা আছে হচ্ছে ক্রিয়েট ওয়ালেট, নতুন ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তো আমরা এখানে এইখানে তীর চিহ্নতে ক্লিক করে দিব। তো এইখানে আমাদের কাছ থেকে দুইটা অপশন, আপনি দুইভাবে আপনার ওয়ালেটটা ক্রিয়েট করতে পারবেন। আপনি একটা কি ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন, আর না হলে বারোটা কোডের মাধ্যমে। তো আমরা যেহেতু বারোটা কোডের মাধ্যমে সবার কাছে এটা ইম্পর্টেন্ট থাকে, তো আমরা বারোটা কোডই এখানে বসাবো।
তো আমরা এখানে এই ক্রিয়েট অপশানে ক্লিক করে দিব। এখানে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, যেহেতু আমার ওয়ালেটটা যে কোনো আপনি একটা ফিঙ্গারপ্রিন্ট এখানে সেট করবেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট যে কোনো একটা ফিঙ্গারপ্রিন্ট অথবা ছয়টা ডিজিট সেট করবেন, যেটা আপনার ভালো মনে হয়। আপনি আপনার যে কোনো সংখ্যা দিয়ে ছয়টা ডিজিট। তো এই যে আমাদের ওয়ালেটটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর মনে করেন আপনার আর ওই সমস্যা হবে না, আপনি খুব সহজেই এটা ইয়ে করতে পারবেন, ওয়ালেটটা ক্রিয়েট করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ওয়ালেটটা এখানে সম্পূর্ণভাবে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেটটা চলে এসেছে। তো এখন আমাদের যেটা করণীয়, সেই করণীয়টা হচ্ছে এই ওয়ালেটটাকে আমরা ভেরিফাই করব। ভেরিফাই হচ্ছে ওই বারোটা কোড দিয়ে। সেই জন্য কি করতে হবে, সেই জন্য এই যে ওয়ালেটের এখানে ক্লিক করে দিবেন, আবার মাই ওয়ালেটে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা এসেছে হচ্ছে ব্যাকআপ নাও, এই ব্যাকআপ নাওয়ে ক্লিক করবেন। ব্যাকআপ now click করার পর এই যে এখানে দিয়ে দিবেন হচ্ছে এই যে নিচে ব্যাক আপ স্পিড পেজ, এখানে ক্লিক করে দিবেন। তারপর এই যে আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে এটা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটা ছয়টা ডিজিট এখানে বসিয়ে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অলরেডি বারোটা কোড, আমি এখানে ক্লিক করলে বারোটা কোড আসবে, বারোটা কোড কিন্তু চলে এসেছে। তো এই বারোটা কোডই হচ্ছে আমার এই ওয়ালেটের আপনার পাসওয়ার্ড। এই ওয়ালেটের এই বারোটা কোডই হচ্ছে পাসওয়ার্ড। এই বারোটা কোড যদি হারায় যায় আপনি কিন্তু এই ওয়ালেট আর এখান থেকে ইয়ে করতে পারবেন না, আপনি আর ভেরিফাই করতে পারবেন না, বা অন্য কোনো মোবাইলে বা এই Bitget wallet দিয়ে আপনি কোনো এক্সচেঞ্জারে যদি অ্যাকাউন্ট করেন বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন, আপনার এই বারোটা কোড যদি হারায় যায় তাহলে আপনি আর ওই অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তো এটা সকলেই মাথায় রাখবেন। তো আমরা বারোটা কোড এখানে স্ক্রিনশট নিয়ে নিয়েছি, তারপরে যে ব্যাকআপ স্পিড এখানে ক্লিক করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে আমার থেকে কি চাইছে, ওই যে পুনরায় যে কোডটা দিয়েছে সেই কোডের থেকে দুই নাম্বার চাইছে, দুই নাম্বারটা চাইছে, সেই কোডের দুই নাম্বার যে ওয়ার্ডটা ছিল এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বারের ওয়ার্ডটা, তিন নাম্বারের ওয়ার্ডটা আর সাত নাম্বারের ওয়ার্ডটা চেয়েছে আমার কাছে। তো আমরা এই ওয়ার্ডগুলো বসাবো এখানে। সরি, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা পজ করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের থেকে তিনটা ওয়ার্ড চাচ্ছে, যেটা আমাদের ওই পাসওয়ার্ডে ছিল পাঁচ নাম্বার, ওই পাসওয়ার্ডের সিরিয়ালে পাঁচ নাম্বার, দুই নাম্বার আর হচ্ছে আট নাম্বার। তো ওই সিরিয়ালের পাঁচ নাম্বারের ওয়ার্ড ছিল হচ্ছে এই যে আপনি এই যে এখানে পেয়ে যাবেন, এই যে শর্ট অর্থ ছিল পাঁচ নাম্বারে, দুই নাম্বারে ছিল হচ্ছে বেস্ট, আর আট নাম্বারে ছিল হচ্ছে ক্রাশ। এই যে ক্রাশ, তিনটা ওয়ার্ড এখানে কিন্তু দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে নিচে কনফার্ম করে দিব।
তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাকআপ সাকসেসফুল, অলরেডি কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। কিভাবে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট? আপনি এই ওয়ালেটে ক্লিক করবেন, my wallet, এখানে নিচে এসে এই আপনার ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখবেন আপনার ওয়ালেট কিন্তু এখানে হচ্ছে। তারপর আপনি হোমে চলে আসতে পারবেন, তারপর এই যে এইখানে যেতে পারবেন। ভালো কথা, আপনি তারপর এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে হোম অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে তারপর দেখবেন উপরে একটা অপশন আছে বক্স সিস্টেমের মতো বাম পাশে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট এখানে আপডেট করতে পারবেন, ঠিক আছে। যেমন এই যে আপনার ওয়ালেটের নাম দিতে পারবেন আপনি এখানে, ঠিক আছে। এই যে আপনি এখানে ওয়ালেটের এই যে নাম দিলেন, সাপোজ আপনি এখানে নাম দিলেন রনি, ঠিক আছে। এই যে এটা কনফার্ম করে দিলে নাম এটা রনি চলে আসবে। তারপর হচ্ছে এই যে আপনি এখানে প্রোফাইল পিকচার দিতে পারবেন, যে কোনো একটা প্রোফাইল পিকচার আপনার দিতে পারবেন, ঠিক আছে। আবার এই যে গুগল অথেন্টিকেটর আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। যেহেতু আমার অ্যাকাউন্ট গুগল অথেন্টিকেটর অ্যাড করা আছে, তো এইভাবেই আমরা খুব সহজেই আমাদের যে ওয়ালেটটা আছে Bitget wallet, আমরা খুব সহজেই খুলে নিতে পারবো। তারপরে যে এইখানে আপনি খুব সহজে ডিপোজিট করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র Bitget wallet খোলার ভিডিওই ছিল, অন্য কোনো বিষয় না। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে প্রত্যেকেই খুব সহজেই আপনারা Bitget ওয়ালেটটা খুলে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অনলাইনে কাজ করতে চান, অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার সাথে কন্ট্যাক্ট করা সব কিছু থাকবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।